নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। কালকেই তো আপনাদের কইছি দামোদর নদীতে কত জল বাড়ছে এক রাতের বৃষ্টিতে, কিন্তু দেখেন আজকে আর খালি জল বাড়ে নাকি পুরোপুরি বন্যা চলে আসে। দেখেন নদীটা খালি একবার এই পার ওই পার পুরো জলে পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে গা। এখন মনে মনে খালি আশঙ্কা কতক্ষণে জল বাড়িতে উঠবো, সেই ভয়ে ভয়ে রয়েছি। কিন্তু খালি ভয়ে ভয়ে থাকলে তো হইব না, রান্না বান্না করে খাওয়া দাওয়া তো করা লাগবো। তার নিয়ে আজকে আমি একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কচুরি বানাবো, কিন্তু হ্যাঁ দোকানের মতো না, একটু আলাদা, নিরামিষ বানাবো। নিরামিষ কচুরিটা আজকে আমি বানাবো মুগ ডাল আর আলুর পুর ভর্তি করে দিয়া। কেমায় বানাই চলেন আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাকে অবশ্যই ভালো লাগবো। তাহলে রেসিপিটা শুরু করে চলেন রান্না করে যাইয়া। উনানটা ধরাইয়া কড়াই চাপাই দিছি, এখানে কিছু শুকনা মশলা নিছি, ধনিয়া, জিরা, গরম মশলা আর শুকনো লঙ্কা। এগুলো শুকনো খোলায় সুন্দর করে ভাজে নেবো। এই বাটিতে আমি দুইশো গ্রাম মুগ ডাল নিছি, ডালটা এখন সুন্দর করে ভাজে নেবো। ডালটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরাইছে। এখন আমি এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেবো। এক বাটি ডালে নিগা আমি দুই বাটি জল দিছি, এই জলে ডালটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তিনটা মাঝারি সাইজের আলু দেখেন পাতলা পাতলা করে কাইটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এই আলুগুলো এখন ডালের সাথেই সিদ্ধ করে নেবো। ডাল আর আলু যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার নাকি একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। ডাল আর আলু সিদ্ধ হতে হতে এতক্ষণ আমি এই যে ময়দাটা মাখাই নেবো। ময়দাটা আমি আগে থেকে ভালো করে চাইলে পরিষ্কার করে রাখছি, আর এর মধ্যে কিছু আমি মশলা দিয়ে দেবো। আর আপনারা শুনতে পারতেছেন কি দূরের থেকে একটা জলের আওয়াজ আসতেছে। প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দেবো, এবার দেবো পরিমাণ মতো একটু চিনি, এবার কটা জোয়ান নিয়ে আর একটু ঘষে দিলে তাহলে সুগন্ধটা ভালো পাওয়া যায়। এবার দেবো সামান্য একটু হিং। কচুরিতে একটু হিং না দিলে কিন্তু কচুরির আসল মজা পাওয়া যায় না। এবার একটু বেশি পরিমাণে সাদা তেল দেবো। তেলটা একটু বেশি দিলে তাহলে কচুরিটা খাইতে ভালো লাগবে আর খাস্তা ভালো হইব। প্রায় এবারে সব কিছু দিয়ে আমি ভালো করে ময়দাটা ময়াম করে নেবো।
এই দেখেন বন্ধুরা, আমার ময়দাটা কত সুন্দর ময়াম হয়ে গেছে। দেন একটু মুট করলে কি সুন্দর দলা হয়ে যায়, হালকা চাপ দিলে দেন আবার ঝুরঝুরা হয়ে যায়। তার মানে ময়ামটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত একটা আটার ডো বানাই নেবো। দেন বারবার করে জল দিয়ে দিয়ে আমি এরকম নরম করে ময়দাটা ছেনে নিছি। কারণ এটা ঢাকা দিয়ে থাকবে, যত বেশি ঢাকা দিয়ে রাখবেন তত বেশি সুন্দর হইব। ময়দাটা তো সুন্দর করে ছেনে নিছি। এখন দেখি ডাল আর আলুটা সিদ্ধ হয়েছে না। ডাল আর আলু দেখেন ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর জলও নাই, জলটাও শুকায় গেছে। ডালটা গোটা গোটা সাথে আপনাদের দেখাই, একটু নখ দিয়ে এরকম করে চাপ দিবেন, দেখেন নখের চাপে ডালটা দুই খন্ড হয়ে গেছে, মানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আলু আর ডাল আমি এখন নামাই নেবো। আলু আর ডাল যে সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে সেটা আপনারা দেখছেনই। আর আমি আলু আর ডালের পুরটা বানাই নেবো। তার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার উনুনে চাপাই দিছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি তুমি অল্প একটু জোয়ান আর দেবো খুবই সামান্য পরিমাণে হিং। জোয়ান আর হিং সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ডাল আর আলুগুলো দিয়ে দেবো। ডাল দেখে দেন কড়াইতে ধরে যাচ্ছে, আস্তে আস্তে জাল দিবেন, দেখবেন সুন্দর একটা ঘ্রাণ বেরাইবো। এখন এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। মুগ ডালের তো রংটা এমনিতেই সুন্দর, আর একটু সুন্দর করার নাকি একদম অল্প পরিমাণে এনে হলুদ দিয়ে দেবো, না দেওয়ার মতো এক ফোঁটা। ডাল আর আলুর পুরটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর যে শুকনো মশলাটা ভাজে রাখছিলাম সেটা আদা গুঁড়া করে নিয়েছি, আদা গুঁড়া মশলাটা এখন দিয়ে দেবো। আদা গুঁড়া করে দিলে পরে খাওয়ার সময় মুখে বাঁধে, তাহলে খাইতে অনেক ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ কয়। পুরটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি উঠাই নেবো। দেখেন কি সুন্দর একটা দলা হয়েছে না। ডাল আর আলুর পুরটা দেখেন থালির মধ্যে নামাইছি, এটা ঠান্ডা হইতে থাক, গরম তো এখন হাত দেওয়া যাবে না। ততক্ষণ আমি ময়দার কামটা সাইরে হেলাই।
দেখেন বন্ধুরা, ময়দাটা কি সুন্দর মোলায়েম হয়ে গেছে। এখন কচুরি বানানোর নিকে ময়দাটা একবারে ঠিকঠাক মতো রেডি। যেরকম আমরা রুটি বানাই রুটি খাই, সেরকম রুটির দলার মতো, মানে রুটির আটার দলার মতো ময়দাটা আমরা দলা দলা করে নেবো। লেচিগুলো যেন এক সাইজের হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। দেখেন একই সাইজ করে, মানে একই মাপের আমি সব কটা ময়দার লেচি কেটে নিছি। এবার বেলুন চাকির উপরে আমি একটা ময়দার লেচি নিয়ে শুকনো ময়দা দিয়ে ভালো করে একটু রুটির মতো বেলে নেবো। দেন আমি কিন্তু রুটিটা এমনি যে আমরা আটা রুটি খাই সে থেকে কিন্তু পাতলা করে বেলে নিছি। এদিকে আমি একটা কলার ডান্টির মাথাটা ছেঁচে বিরাস বানায় নিছি। তাহলে বাটির থেকে যেটুকুনি করে সাদা তেল নিয়ে এটার উপরে সুন্দর করে তেলটা বিরাস করে দেবো। পুরো রুটিটারে আমি ভালো করে তেল দিয়ে বিরাস করে নিছি। এখানে তেলের উপর দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়াই দেবো। খেয়াল রাখবেন কিন্তু, এটা কিন্তু আমি এখানে ময়দা দিই নাই, কর্নফ্লাওয়ার দিছি। এখানে কিন্তু আপনাকে কর্নফ্লাওয়ারও দিতে হইব। উপর দিয়ে সুন্দর করে কর্নফ্লাওয়ার ছড়াই দিয়ে এই দেখেন এই পাশের থেকে উঠায়া এই যে মাছ বরাবর বাজ দিয়ে নেবেন। এবার এই পাশে থেকে উঠায়ও সমান করে বাজ দিয়ে নেবেন। এখন এটার উপর আমি আবারও তেল ব্রাশ করে দেবো। তারপর আবারও আমি উপর দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে এটা আমি আবারও বাজ করে এই দেখেন এরকম সরু করে নেবো। তার উপর দিয়ে আবার ময়দা ছড়াই দিলাম। দেখেন ময়দা ছড়ানো হয়ে গেছে। এবারে বেলুন দিয়ে হালকা হাতে একটুখানি করে বেলে নেবো। বেশি চাপ দিবেন না, এটা কিন্তু হালকা হাতেই করতে হবে। এটার উপরে আবারও এরকম করে তেল ব্রাশ করে দিবেন। বানানো কিন্তু সোজা বন্ধুরা, শুধু একটু সময় সাপেক্ষ। হাতে একটু সময় নিয়ে শুরু করবেন, দেখবেন খাইতে দারুণ স্বাদ, এবার বানাইতেও ভালো লাগবে। তেল দেওয়া হয়ে গেছে গা। উপর থেকে আমি আবারও একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এইবারে দেখেন এই পাশ থেকে নিয়ে এমন সরু রোলের মতো এখন গুটাই নেবেন।
খুবই সোজা, দেখছেন তো, হয়ে গেল কেন। এবার একটা ছুরি কিংবা সুতা দিয়েও হইব, মাঝ বরাবর সুন্দর করে কাইটে নেবেন, চাপ দিবেন না, এমনি একটু পুচায় পুচায় কাটবেন। এই দেখেন দুই ভাগে ভাগ করে নিছি না, আর দেখেন ভিতরে কতক্ষণই লেয়ার দেখা যাচ্ছে, দেখছেন? এখন এরকম করে সব কটা ময়দা আমি এরকম করে লেচি করে নেবো। দেখেন কি সুন্দর হয়েছে না, একে একে আমার সব কটাই রেডি হয়ে গেছে। এখন এগুলোর ভিতরে পুর ভরার পালা। হুম, চাটুর উপরে একটুখানি ময়দা নিছি, ময়দা নিয়ে দেখেন এই যে ফুলের মতো ভাঁজ, এটা কিন্তু নিচের পাশে থাকবে, আর যেই পিঠটা কাটছি সেটা কিন্তু উপরের পাশে থাকবে। আর আস্তে করে হাত দিয়ে চাপ দিয়া বেলুনি দিয়া হালকা হাতে একটু বেলে নেবো। এই দেখেন কি সুন্দর হয়েছে না, পুরো গোল। বন্ধ। আপনাদের সাথে গল্প করতে করতে আমার সব কটাই কচুরি বানানো হয়ে গেছে। এখন রয়েছে খালি লাস্টের একটা, এইটাও আপনাদের সাথে গল্প করতে করতেই বানাই হেলাম। বানাইতে এত ভাল লাগা ধরছে, আর এত সহজ বানানো। এই দেখেন তৈরি হয়ে গেল, দেখছেন? এখন এগুলো বাইজে নিলেই ব্যাস রেডি। কচুরির মধ্যে তো আমার পুর ভরা হয়ে গেছে, আপনারা তো দেখছেনই। আর নদীর জলও হু হু করে বাড়া ধরছে। তাড়াতাড়ি করে আনতে গুটায় বাড়ি যাবো কতক্ষণে সেই চিন্তায় এখন ব্যস্ত। এদিকে তো বানানো আমার হয়ে গেছে। আর কড়াই চাপাই দিছি উনানে, কড়াইতে এখন সাদা তেল দেবো, তেল দিয়ে কচুরিগুলো বাইজে নিলেই রেডি হয়ে যাবো। কচুরিটা ভাজতে একটু বেশি করে তেল লাগবে, ডুবো তেলে কচুরিটা ভাজা লাগবে। বন্ধ কর। তেলটা বেশ উষ্ণ গরম হয়ে গেছে, খুব বেশি কড়া গরম করে কিন্তু কচুরিগুলো দিবেন না, তাহলে উপরটা লাল হয়ে গেলে ভিতরে কিন্তু ভাজা হবে না। দেন দেহে তো বুঝতেছেন তেলটা কিন্তু বেশি গরম হয় নাই। দেখেন বন্ধুরা কত সুন্দর লেয়ার গুলো ছাড়া ধরছে না। যত ভাজা হইব বেশি সুন্দর করে তত বেশি ভালো করে লেয়ার গুলো ছাড়বো। দেন কচুরি গুলারে আমি বেশ সুন্দর লাল লাল বাদামি বাদামি করে ভাজে নিছি, এখন উঠাই নেবো। কত সুন্দর হয়েছে না কন্ত। এখন একইভাবে আমি সব করে কচুরি ভাজে নেবো।
এই কচুরিগুলো আমি একইভাবে ভাজে নিছি, এখন এক জায়গায় উঠাই নেবো। কি সুন্দর হয়েছে না? দেখলেন তো কত সহজ উপায় আর অল্প সময়ে দারুণ সুন্দর এই খাস্তা লেয়ারি কচুরি বানানো তৈরি হয়ে গেল গা। বানানো যেমন সহজ আর খাইতে তো দুর্দান্ত স্বাদ। আর দেখেন দেখতে কত সুন্দর হয়েছে না? কিন্তু এটা ঠিক যে বানাতে একটু সময় লাগে, আস্তে আস্তে করবেন ঠিক হয়ে যাবো গা। এর কাছে আসেন বাইঙে দেয় আপনাদের ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখেন আমার মুসমুসে এই যে খাস্তা লেয়ারি কচুরিটা কত সুন্দর দেখা যাইতেছে না? এখন দেখামো আপনাদের এটা কতখানি খাস্তা হয়েছে। শব্দ শুনতে পাইতেছেন কেমন মচমচ করা ধরছে? তার বাইঙে দেখাই ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখেন ভিতরে পুরো পুরে ঠাসা, দেখছেন? আর কতগুলো লেয়ার দেখা যাওয়া ধরছে না, স্তরে স্তরে ভাগ, দেখছেন? আর এটা ভাঙছি পরে ভিতর থেকে কি সুন্দর একটা ভাজা মশলার গন্ধ বেরাইছে, দারুণ সুন্দর। আর এইটার ভিতরে এই যে পুরে ঠাসা দেখা, এটা খাইতে কিন্তু কোনো তরকারি লাগবে না, আপনারা যে কোনো সস বা চাটনি দিয়েও খাইতে পারবেন। যার রূপে এত সৌন্দর্য, না জানি খাইতে কত সুন্দর হয়েছে। দেখছেন এই যে দুইটা কচুরি নিছি, এই দুইটা কচুরি কিন্তু খাইলে একটা পূর্ণাঙ্গ মানুষের কিন্তু পুরোপুরি পেট ভরে যাবো গা। আর এটা তো শুধু খামো না, সস দিয়ে খামো। প্লেটের মধ্যে এখন সস নিয়ে নিলাম, এবার খাইয়ে দেখার পালা। দাঁড়ান এটা একটু সাজাই নি কচুরিগুলারে। দেখেন কি সুন্দর হইলো না ডিজাইনটা। সময়ের সাথে সাথে জলের গর্জনও বাড়তেই চলছে। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা কত জলের গর্জন হওয়া ধরছে। আর জল কিন্তু এখনো পর্যন্ত হু হু করে বাড়া ধরছে। খবরে পাইছি মাইথন ডিবিসি পাঞ্চেত বাঁধের থেকে প্রায় দুই লক্ষ কিউসেকের মতো জল ছাড়ছে। জানি না এর উপরে আরো যদি জল আসে তাহলে কত জল হইব। যাই হোক, সে কথা তো শেষ হলো। এখন গরম গরম কচুরিটা খাই দিম কেমন স্বাদ হয়েছে। এই হ্যাঁ, কামড় দিতে মায়া লাগা ধরছে, এত সুন্দর হয়েছে দেখতে, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা সত্যি। হয়তো কষ্টটা এমনই উসুলায়, কষ্ট করলে কয় না ফল পাওয়া যায়, আসলে এটা তার প্রমাণ। একটু সময় লাগছে এটা বানাইতে, তবু খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে।
যদি আপনাকে আমার এই সুন্দর কচুরি সহজ রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর পুরো ভিডিওটা অবশ্যই এখন দেখা হয়ে গেছে আপনাকে, কিন্তু বাড়িতে একবার হলেও বানাবেন, দারুণ স্বাদ হয় খাইতে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আর দেখাবো পরে একটা ভিডিওতে। ততক্ষণ নিগা নমস্কার।